কোন পেশায় গেলে আপনারা সাফল্য লাভ করবেন বা কোন পেশা আপনারা চুজ করবেন, করলে আপনি জীবনে উন্নতি করবেন, ভিডিওর টপিকটা হচ্ছে এটাই। যাদের জন্ম ইংরাজি যে কোনো মাসে তিন বারো একুশ তিরিশ, যাদের জন্ম ইংরাজি তিন বারো একুশ তিরিশ, এই তিন বারো একুশ তিরিশ কেন বললাম? যাদের দেখুন তিন হচ্ছে কি আমরা মূলাঙ্ক তিন হচ্ছে, সেখানে তিনকে নিয়ন্ত্রণ করছে স্বয়ং বৃহস্পতি। বৃহস্পতি বারোতে সেখানে আমরা যোগ করলে তিন আসছে, একুশে যোগ করলেও তিন, তিরিশে আমরা তিন থাকছে। এই এই তিন অঙ্কে যাদের মূলাঙ্ক তাদের নিয়ন্ত্রণ করে কি কোন গ্রহ? বৃহস্পতি। বৃহস্পতি কে? যিনি সকল গ্রহের গুরু, সকল গ্রহের গুরু হচ্ছে বৃহস্পতি। আর এই বৃহস্পতি মানে কি হচ্ছে, এর মধ্যে কি প্রকৃত জ্ঞানদাতা হচ্ছে বৃহস্পতি। প্রকৃত জ্ঞানদাতা সে আপনার সমস্ত বিজ্ঞান বলুন, সব দর্শন বলুন, সব আপনার ধর্মতত্ত্বে বলুন, এই যে যাবতীয় ধর্মে বলে বিজ্ঞান ও দর্শন বলে মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতির আয়ত্তের মধ্যে আছে। যা মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে এ আরম্ভ করে অসীম শক্তি সম্পন্ন দেবতাদেরও গুরু বলা হয় এই একমাত্র এই মন্ত্রদ্রষ্টা ঋষি, মানে কি এই গুরু হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি তাহলে সবার গুরু, সমস্ত গ্রহদের থেকে আরম্ভ করে সমস্ত দেব দেবতা থেকে সবার গুরু হচ্ছে বৃহস্পতি। গুরু অনুগ্রহ, আপনি যদি কোনো গুরু বিনা যদি কোনো কাজ করেন সে কোনো কোনো শুভ ফল পায় না। তাই তেমনি গুরু অনুগ্রহ মানে অনুগ্রহ না পেলে আপনি পুরো জ্ঞান লাভ করতে পারবেন না। ধরুন আমরা এই অ্যাস্ট্রোলজি করছি, অ্যাস্ট্রোলজি সম্বন্ধে আমরা দিচ্ছি, আমরাও তো কোথাও তো গুরুর কাছ থেকে আমরা শিক্ষা লাভ করেছি। তাই গুরুর অনুগ্রহ ছাড়া আপনি কোনো জ্ঞান লাভ করতে পারবেন না। বুধ কি? বুধ হচ্ছে কি কোনো খণ্ড খণ্ড জ্ঞান, অসম্বন্ধ জ্ঞান বা আপনার বিশৃঙ্খল, যেগুলো আমরা মানে কি জ্ঞানের সমষ্টি বলা হচ্ছে বুধ। যেখানে আপনি হয়তো পড়াশোনা করছি, একটা স্টুডেন্ট যখন পড়াশোনা করে, স্কুলে যায়, কলেজ যায় বা ইউনিভার্সিটি যখন পড়াশোনা করছে, বা আমরা অ্যাস্ট্রোলজি যখন শিখতে যাচ্ছি যে কোনো পারপাসে, ঠিক আছে, যখন আমরা পড়াশোনা যখন জগতে থাকছি সেটা হচ্ছে বুধ। যখন আমি যখন জ্ঞানটা নিচ্ছি সেটা বুধের কারক। আর যখন এই জ্ঞানটা নিলাম, বৃহস্পতির মধ্যে এসে কি হচ্ছে বন্ধু, এই যে সমস্ত জ্ঞানটাকে এক জায়গায় একত্র করছে, এই যে অখণ্ড অখণ্ড যে জ্ঞানগুলো বুধের দ্বারা নেওয়া হচ্ছে সেটা পরিপূর্ণতা লাভ করে একমাত্র বৃহস্পতি। তাহলে বৃহস্পতি যারা এই তিন বারো একুশ তিরিশ, তারা অবশ্যই ভিডিওটা দেখো, অবশ্যই। এই মানে কি এর মধ্যে আমরা কি মানে এই যে বৃহৎ যে জ্ঞানটা বললাম, অনেক জিনিসের মধ্যে ঐক্য বৃহস্পতি নির্দেশ করছে, অসম পদার্থের মধ্যে সাম্য বা অসাদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য, এইগুলো আবিষ্কারের কাজ করা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এতটা আমাদের জীবনচক্রে খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি ভিডিওটা পুরো দেখো, যারা বৃহস্পতি জাতক জাতিকা তাদের স্বভাবটা একটু আলোচনা করবো, কারণ বৃহস্পতির যে গুণটা সেই গুণটা আপনাদের মধ্যে আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও যদি আপনারা প্রথম এসে থাকেন, আমার চ্যানেলে প্রথম আসেন, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে আমি যত মোটিভেট হব তাহলে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরবো। সে হোক আপনার অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক বা সামুদ্রিক স্বাস্থ্য হোক, বা যখন যত নতুন তথ্য দেবো যেখানে আপনার সব থেকে প্রয়োজন যেটা, সেটা হয়তো আপনি মিস করতে পারেন। তাই ভিডিওটা যেমন স্কিপ করবে না, করলে যে আমরা বৃহস্পতি জাতকটা আপনাদের মিস করবেন। আর তেমনি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এটা আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। হুম তাহলে আমার নিজে ভালো লাগবে, তাই ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। বৃহস্পতি জাতক প্রথম দেখুন, তিন মূলাঙ্ক যে সমস্ত জাতকের জন্ম হচ্ছে তিন বারো একুশ তিরিশ, এই তিন বারো একুশ তিরিশ কি কি ফল দেয়? এই এই রাশি, এই যে রাশি না, এই যে তিন অঙ্কে মূলাঙ্কে যারা জাতক হচ্ছে এরা হয় কি বলুন তো, সমব্যথী হয়। তিন মূলাঙ্কে জাতক ব্যক্তিরা সমব্যথী হয়, ধীর স্বভাবের হয়। এদের বিশ্বাস করতে পারেন আপনারা, যে কোনো জাতক বা জাতিকা এই মানে কি এই তিন মূলাঙ্কে যাদের জন্ম তাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন। এরা অপরের হিতার্থে নিজের সর্বস্ব ত্যাগ করার জন্য এরা তৎপর থাকে, অপরের হিতার্থের জন্য। এদের বিচারধারা সার্থক হয়, এরা মানে এরা বিচারধারা যথেষ্ট সার্থকপূর্ণ। এরা আস্তিক হয়, কোনোদিন নাস্তিক হয় না। এরা হচ্ছে ধর্মের প্রতি বিশ্বাসী থাকে, আস্তিক প্রকৃতির মানুষ হয়। তিন মূলাঙ্কে যারা জাতক, যে সমস্ত জাতকের জন্ম হচ্ছে তাদের এই গুণগুলো আছে কিনা অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করলে কি বলবো, বুঝবো যে তাহলে ঠিক আছে, টপিকটা ঠিক আছে আমার, বা আমার কন্টেন্টে কিছু দম আছে। এরা বুদ্ধিমান হয় এবং একটু কিছু রসিকপূর্ণ হয়, মানে হাস্য রসিকপূর্ণ হয়, যেমন বুদ্ধিমান এবং রসিকপূর্ণ হয়। যেখানে এদের নিজেদের মান সম্মান ধ্যান খেয়াল রাখে, নিজেদের যেমন মান সম্মান ধ্যান যেমন খেয়াল রাখে নিজের, তেমনি অন্যজন অপর অপরে কেউ থাকলে, তার অপোজিটে কেউ থাকলে তারও মান সম্মান ধ্যান এরা যথেষ্ট খেয়াল রাখে। নিজের যেমন খেয়াল রাখে, অপরেও খেয়াল রাখতে পারে। এই তিন মূলাঙ্কের জাতক বা যে সমস্ত জাতকের জন্ম হচ্ছে, যে সমস্ত জাতক এই তিন মূলাঙ্কের জন্ম, তাহলে এরা হচ্ছে কি নিজে যেমন খেয়াল রাখে অপরের তেমন খেয়াল রাখছে। এরা কি বলুন তো, এরা যদি কারোর সঙ্গে ঝগড়া হয় এদের সঙ্গে, এরা খুব ভালো মানুষ হয়ে থাকে, মানে এদের তাদের উপর যে মানে চড়াও হয় না। এইটা তিন মূলাঙ্ক খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তিন মূলাঙ্কে যাদের জন্ম তিন তিন বারো একুশ তিরিশ ইংরাজি যে কোনো মাসে, এবং এদের এমন কিছু ব্যবহার করে, ঠিক আছে, এদের যে ব্যবহারের দ্বারা যে অপোজিটে কেউ যে যখন ঝগড়াটা করছে না, তাদেরকে নিরস্তকরণ করে দেয়। এদের মুখের ব্যবহার বা ভালো ভদ্র মানুষের জন্য মানে তার সঙ্গে আর কেউ ঝগড়া করতে পারে না। তিন মূলাঙ্কের জাতকদের সঙ্গে এটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করলাম। তিন মূলাঙ্ক জাতক এরা কি বলুন তো, এদের আকাঙ্ক্ষা অত্যন্ত উচ্চ হয়ে থাকে। এদের আকাঙ্ক্ষা, মনের যে আকাঙ্ক্ষা অনেক উচ্চ হয়ে থাকে। এরা শাসন করার ইচ্ছা রাখে, এদের শাসন করবার, কারণ স্বয়ং বৃহস্পতি গুরু, সবার গুরু, সেই কারণে শাসন করবার আগ্রহটা বেশি থাকে। এরা বিভিন্ন সামাজিক সংগঠনে পূর্ণ যোগদান করতে চায়। এরা সব থেকে বড় গল্প, এদের খুব মানসিকতা। এরা প্রশাসন বিভাগেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, প্রশাসনের যে সমস্ত কাজকর্মগুলো ভূমিকা পালন করে। আর এরা হচ্ছে কি বলুন তো, এই তিন মূলাঙ্ক যারা আছে এরা ধার্মিক সংগঠনে একটা অগ্রণী ভূমিকা পালন করে ধর্ম দিক থেকে, কারণ বৃহস্পতি বৃহস্পতি কারক হচ্ছে হচ্ছে আপনার ধর্ম, সেখানে ধর্মের সংগঠন বা ধর্মের কোনো কাজকর্ম দিকে এরা অগ্রণী ভূমিকা রাখে। তিন অঙ্কের মূলাঙ্ক, তিন মূলাঙ্কে যাদের জন্ম, যে সমস্ত জাতক জাতিকা, যে সমস্ত ব্যক্তি যাই হোক। এছাড়া আমরা তিন মূলাঙ্কে জাতক কি বলুন তো, প্রশাসন থেকে আরম্ভ যাবতীয় গুরুত্বপূর্ণ পালন করলো। এই তিন মূলাঙ্কের জাতক বা যে সমস্ত জন্ম হয়েছে, যে আমাদের পৃথিবীতে তো অনেক বিশিষ্ট ব্যক্তি জন্ম হয়েছে তিন মূলাঙ্কে, তা আমি কয়েকজনের নাম আলোচনা করছি। দেখুন, অবশ্যই স্বামী বিবেকানন্দ আমাদের যে ধর্মীয় জগতে সব আলোড়নকারী, ঠিক আছে, স্বামী বিবেকানন্দ বারোই বারোই জানুয়ারি। রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদের জন্ম কত হচ্ছে তেসরা ডিসেম্বর। আচার্য জগদীশচন্দ্র বসু, বিজ্ঞান জগতে আলোড়ন সৃষ্টিকারী জগদীশচন্দ্র বসু তিরিশে নভেম্বর, তার জন্ম হচ্ছে তিরিশে নভেম্বর। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত সাহিত্যিক, বারোই September. Abraham Lincoln, America, Abraham Lincoln বারোই ফেব্রুয়ারি। ঔরঙ্গজেব, ইতিহাসে বিশাল প্রসিদ্ধ নাম, শাসক ইতিহাসে মোগল যুগ সম্রাট, তার জন্ম হচ্ছে তেসরা নভেম্বর। ক্ষুদিরাম বসু, আমাদের মানে কি স্বাধীনতা সংগ্রামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ক্ষুদিরাম বসু, তেসরা ডিসেম্বর জন্ম। তাহলে কোথাও না আমরা তিন ম্যাচ করবে আমাদের জীবনে। এই তিন মূলাঙ্ক জাতকদের আমি এবারে তাদের কর্ম কি হবে, প্রফেশন কি হবে, কোন সেক্টরে গেলে তার জীবন উন্নতি করবে, পুরো তথ্যটা দেবো। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আপনারা তথ্যগুলো মিস করবেন, আর আপনারা তথ্য মিস করলে আপনারা নিজেরা জানতে পারবেন না আপনাদের কি কি গুণ আছে আপনাদের মধ্যে। তাই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আর নতুন যদি এসে থাকেন চ্যানেলে অবশ্যই আর সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি মোটিভেট হলে আপনাদের সামনে নতুন নতুন সে অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, নিউমোলজি, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, যা সামুদ্রিক শাস্ত্র যাবতীয় যখন তথ্য দেবো আপনারা উপকৃত হবেন। কারণ একজন প্রকৃত Astrologer আপনাদের সঠিক পথ বা সঠিক রাস্তা দেখাতে পারে। একজন Astrologer হয় ফ্রেন্ড, ফিলোজফার, গাইডার, তেমনি আপনাদের আমি ফ্রেন্ড, ফিলোজফার, গাইডার হিসাবে আপনাদের সঠিক পথ দেখানোর জন্য আমি চেষ্টা করব। তিন মূলাঙ্কের ব্যক্তিরা এরা হয় প্রচুর জ্ঞানী হয়, এরা প্রচুর জ্ঞানী হয়। তাই শিক্ষা সংক্রান্ত যাবতীয় কাজকর্ম, সে হোক আমরা স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, বা ট্রেনিং সেন্টার হোক, বা লার্নিং ইনস্টিটিউট হোক, যেখানে মোটামুটি এই সংক্রান্ত মানে শিক্ষা সংক্রান্ত যাবতীয় কাজকর্মগুলো, মানে এই যে উচ্চপদস্থ এই শিক্ষা সংক্রান্ত উচ্চপদস্থ কাজকর্ম, যথা হোক অধ্যাপক হোক বা টিচার বা শিক্ষক হতে পারে, ঠিক আছে, পরিচালক হতে পারে, বা শিক্ষা সংক্রান্ত অধিকর্তা হতে পারে, শিক্ষার অধিকর্তা হতে পারে, বা শিক্ষা দপ্তরের পদাসীন হতে পারে, পদের অধীন, শিক্ষা সংস্কৃতি ভাষা বিভাগে হতে পারে, ঠিক আছে, প্রফেশন বা টিউশন হতে পারে, শিক্ষা সংক্রান্ত যে সমস্ত টিউশন লাইনে আছে, প্রফেশন লাইনে আছে, টিচার মানে কি যাবতীয় মানে প্রফেসর থেকে আরম্ভ করে এই পরপর যেগুলো আছে শিক্ষা সংক্রান্ত যাবতীয় কাজকর্ম। কারণ একটা জ্ঞান আমি যখন আমার জ্ঞানটা পূর্ণ জ্ঞান যখন আপনাকে দেবো, তাহলে আমার নিজের ভিতরে কিছু না জ্ঞান থাকলে আমি দিতে পারবো না। সেটা পূর্ণ জ্ঞান অর্জন করতে গেলে এই বুধের তো খণ্ড খণ্ড জ্ঞান, বৃহস্পতি পূর্ণাঙ্গ জ্ঞান, এই বৃহস্পতি তবে আমরা যখন পূর্ণাঙ্গ জ্ঞান হবে তবে আপনি লোককে দিতে পারবেন, সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গুরুত্বপূর্ণ এইটাই হচ্ছে সব থেকে। তাই শিক্ষা সংক্রান্ত যাবতীয় কাজকর্মে এরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা এরা কাজ করতে আগ্রহ প্রকাশ করে। যার তিন ও মূলাঙ্কের যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম হচ্ছে তাদের এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা থাকতে পছন্দ করে।
তিন মূলাঙ্কে যারা যে সমস্ত ব্যক্তি হচ্ছে এরা আইন সংক্রান্ত কোনো কাজ, আইন সংক্রান্ত, ঠিক আছে, সেখানে হতে পারে আপনার জুডিশিয়াল বিভাগ হতে পারে বা আপনার সবথেকে ম্যাজিস্ট্রেট, কারণ ভালো বিচারক হতে গেলে বৃহস্পতি প্রাধান্য থাকতে হবে, বৃহস্পতি প্রাধান্য থাকলে আপনি ভালো বিচারক হতে পারবেন না। ভালো ম্যাজিস্ট্রেট বা বিভাগীয় প্রচার জজ, বিভাগীয় সচিব, এছাড়া মন্ত্রণালয়, মন্ত্রণালয় বা সচিবালয় এই সংক্রান্ত যে সমস্ত কাজ, মন্ত্রণালয় সচিবালয় সংক্রান্ত মানে কি আপনি কাউকে মন্ত্রণালয় দেবে সচিব, কারণ বৃহস্পতি তো জ্ঞানের কারক, সেই হিসাবে আপনি সেই মতে জন্ম হচ্ছে, তাহলে এই সমস্ত কাজকর্মে এরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কাজটা করে খুব নিজের মনোযোগ সহকারে কাজও করতে পারে এবং নিজেরা কাজের প্রতি আগ্রহ থাকে, কাউকে মন্ত্রণা দেবো কি, ঠিক আছে। এই যে মানসিকতা সবথেকে বেশি হয় একমাত্র তিন মূলাঙ্কে জাতক জাতিকাদের। যাদের তিন মূলাঙ্ক জাতক জাতিকা অবশ্যই কমেন্ট করুন আমি এই প্রফেশনে আছি, বা আপনারা যাদের জানেন না তারা অবশ্যই নিচে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনার সম্বন্ধে আরও ডিটেলস জানাতে পারবো আমি, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে আমার নিচে ডেসক্রিপশন নাম্বারে। তিন মূলাঙ্কে জাতক আমরা হচ্ছে ভালো উপদেষ্টা হতে পারে, ভালো উপদেষ্টা, কাউকে ভালো সৎ উপদেশ দেয় একমাত্র তিন মূলাঙ্কে জাতক জাতিকারা। তিন মূলাঙ্কে জাতক ধর্ম বিষয়ে যাবতীয় কাজকর্ম, এরা ধর্ম সংক্রান্ত, প্রথম বললাম যে ধর্ম সংক্রান্ত যাবতীয় কাজকর্ম, কারণ স্বয়ং বৃহস্পতি গুরু দেবতা, সেখানে ধর্ম সংক্রান্ত যাবতীয় কাজকর্ম এরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে অনেকে ধর্মের যে নেতা হয়, ধার্মিক নেতা বা ধার্মিক মানে কি সম্বন্ধে যে সমস্ত ইয়ে আছে বা বিশিষ্ট ব্যক্তি আছে, তারা হচ্ছে তিন মূলাঙ্কের জাতক জাতিকা। অবশ্যই দেখুন আপনারা যাদের তিন মূলাঙ্ক জন্ম তারা অবশ্যই এটা দেখতে পারেন। এছাড়া ভালো লেখক হয় তিন মূলাঙ্ক, কারণ ভালো লিখতে গেলে আপনার পূর্ণ জ্ঞান না থাকলে আপনি ভালো লিখতে পারবেন না। ভালো লেখক, ভালো প্রবন্ধক, যাবতীয় এই যে লেখক হোক প্রবন্ধক হোক, লিখতে গেলে আপনার না প্রকৃত জ্ঞান না থাকলে আপনি লিখতে পারবেন না। বুধের তো খণ্ড খণ্ড জ্ঞান, বৃহস্পতি পূর্ণাঙ্গ জ্ঞান, সেখানে পুরো জ্ঞান না থাকলে আপনি লেখা যেমন ভালো লেখক, ভালো প্রবন্ধক তিন মূলাঙ্কের জাতকদের হয়ে থাকে। ভালো যা ফিলোজফার, দার্শনিক যে যে সমস্ত হচ্ছে, কারণ দার্শনিক হতে গেলে সেখানে আমরা তিনের প্রাধান্য থাকতেই হবে, জন্ম তারিখের মধ্যে তিনের প্রাধান্য থাকতেই হবে, নাহলে আপনি কোনোদিন ভালো দার্শনিক হতে পারবেন না। এই তিন মূলাঙ্কের জাতক জাতিকারা ভালো মানুষ হয়ে থাকে, এরা ভালো সমাজ সংস্কার হয়ে, প্রথম বললাম যে এরা ভালো মানুষ, তাই এরা ভালো সমাজ সংস্কারও হয়ে থাকে তিন মূলাঙ্কের জাতক জাতিকারা ব্যক্তিরা। এছাড়া আরও অনেক তথ্য দেয়া আছে, পুরো ভিডিওটার মধ্যে দিতে পারলাম না। অবশ্যই আপনারা যদি ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, তিন মূলাঙ্ক জাতক জাতিকারা যোগাযোগ করতে পারেন, আপনাদের সামনে আরও ডিটেলস আলোচনা করব। আর ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।